মাদক ও অপরাধ দমনে ভেনেজুয়েলার উপকূলে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন ঘিরে ক্রমশই উত্তেজনা বাড়ছে ওয়াশিংটন কারাকাসের মধ্যে। ক্যারিবিয়ান সাগরে ইউএসএস ডেস্ট্রয়ার মোতায়েনকে দেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হুমকি হিসেবে দেখছে মাদুরো প্রশাসন। বৃহস্পতিবার ভেনেজুয়েলার জাতীয় পরিষদের বিশেষ অধিবেশনে একটি বিল পাশ করেছে দেশটির সরকার। সার্বভৌমত্ব, স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সর্বসম্মতভাবে এই বিল পাশ হয়। অধিবেশনে স্পিকার জানান, যে কোনো বহিরাগত হুমকি ও হস্তক্ষেপের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ। এমনকি ভেনেজুয়েলার বিরোধী নেতারাও দলমত নির্বিশেষে মার্কিন হুমকি মোকাবিলায় প্রস্তুত থাকার কথা জানিয়েছেন। এদিকে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের পর প্রেসিডেন্ট মাদুরো বলেছিলেন, বাহ্যিক হুমকি মোকাবেলায় পঁয়তাল্লিশ লাখ মিলিশিয়া মোতায়েন করবে তার প্রশাসন। এরই মধ্যে দেশের সব মিলিশিয়া সদস্যদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন তিনি। ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট হুগো শ্যাভেজের আমলে গঠিত মিলিশিয়া বাহিনী জরুরি মুহূর্তে ঢাল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
Um, so I think most of you have seen me.
এদিকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
Ongoing developments in
এক বিবৃতিতে সংস্থাটির মুখপাত্র জানান, যে কোনো বিরোধের একমাত্র পথই হল শান্তিপূর্ণ সমাধান।
Caribbean concerning relations between Venezuela and the United States, and we urge depart later today for Abuja.
Nadim Marjan, সময় সংবাদ।